আসসালামু আলাইকুম। আকিল হোসেনের কথা বলার আগে একটু শেই হোপের ব্যাটিংটা থেকে বাংলাদেশের ব্যাটসম্যানদের শিক্ষার জায়গাটা নিয়ে আলোচনা করতে চাই এবং যে জায়গাটাতেই মূলত বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে পারেন না সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই। খেয়াল করে দেখবেন অফ স্ট্যাম্পের বল বা অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোকে উইথ the turn Shai Hope কিন্তু কাভারেই খেলছিলেন, অফ সাইডেই খেলছিলেন এবং বারংবার বারংবার উইথ the টার্নই তিনি খেলছিলেন, লেগ সাইডে টানছিলেন না। যে জায়গাটায় বর্তমান সময়ের বাংলাদেশের ব্যাটসম্যানরা সবচেয়ে বেশি স্ট্রাগল করেন সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের বল কিংবা অফ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডে খেলতে গিয়ে ধরাটা খান। এবং প্রায় আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের ব্যাটসম্যানরা কি লেগ সাইডে খেলা ছাড়া আর কোনো কিছু খেলতে পারেন না, বা আমাদের ম্যাক্সিমাম ব্যাটাররা লেগ সাইড ওরিয়েন্টেড কেন? এই জায়গাটায় ডিফারেন্সটা একদম চোখে আঙুল দিয়ে শেই হোপ দেখিয়ে দিয়েছেন যে আসলে মূলত বাংলাদেশের ব্যাটসম্যানদের পার্থক্যের জায়গাটা বা ব্যর্থতার জায়গাটা কোথায়। খুব সুন্দরভাবে আপনি খেয়াল করে দেখেন প্রায় উনসত্তর শতাংশ রান, যেহেতু লেফট আর্ম অর্থোডক্স স্পিনার ছিল বাংলাদেশের দুইজন, একজন লেগ স্পিনার ছিলেন, সো আলটিমেটলি বল অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যাওয়ার মতোই অবস্থা। এবং এখানেই ডিফারেন্সের জায়গাটা যে অফ স্ট্যাম্পের বাইরের বল বা অফ স্ট্যাম্পের বলগুলোকে অফ সাইডে অফ সাইডে কিভাবে উইথ the turn shot খেলতে হয় তার একটা ব্যাপক দৃষ্টান্ত কিন্তু শেই হোপ দেখিয়েছেন। এবং এই জায়গাটাতে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে তাদের ল্যাকিং এর জায়গাটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। খেয়াল করে দেখেন, আমরা বারবার কিন্তু একটা কথাই বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা অফ স্ট্যাম্প করিডোরের বল বা অফ স্ট্যাম্পের বাইরের করিডোরের বল একদম প্রি মেডিটেটেড সরে গিয়ে খালি লেগ সাইডে ঘোরাতে চান, এবং লেগ সাইডে ঘোরাতে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে দশটার মধ্যে হয়তো বা পাঁচটা লাগবে, দশটার মধ্যে পাঁচটা লাগবে, বাকি পাঁচটাই লাগবে না, বাকি পাঁচটাতে আপনি উইকেট দেবেন কিংবা ডট বল কনসিড করবেন। এই জায়গাটাতে হোপ কিন্তু দেখিয়ে দিয়েছেন যে অফ স্ট্যাম্পের বাইরের বলকে আপনি কিভাবে কাভারে জোরে জোরে শট খেলতে পারবেন বা কাভার থেকে আপনি কিভাবে রান বের করতে পারবেন কিংবা অফ সাইড থেকেও কিভাবে রান বের করতে পারবেন। সো এই জায়গাটাই সবচাইতে বড় পার্থক্যের জায়গাটা নাও ডেজ ইন রিসেন্ট পাস্টে বাংলাদেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে প্রযোজ্য। এবার আকিল হোসেনের কথা বলি। আকিল হোসেন সর্বোচ্চ চেষ্টা করেছেন বাংলাদেশকে ম্যাচটা জেতানোর ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতবে না, মানে ব্যাপারটা সেরকমই মনে হয়েছে। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছিল, যেহেতু ওয়েস্ট ইন্ডিজের সবাই স্পিনার, বাংলাদেশে তো তাও মুস্তাফিজুর রহমান আছেন, ওয়েস্ট ইন্ডিজের সবাই স্পিনার, কেন রিশাদ হোসাইন না? রিশাদ হোসেন লম্বা, ছয় ফিট দুই তিন ইঞ্চি, তার রেঞ্জ অনেক বড়, অর্থাৎ তার রিচ অনেক বড়। So ultimately long on long off ওই অঞ্চল দিয়ে যদি শট খেলতে হয়, ওইটাকে ডিস্টেন্সটা ক্লিয়ার করার এবিলিটি এই টিমের মধ্যে তার অন্য যে কারো চাইতে বেশি আছে, বিশেষ করে এরকম কোনো সময়। কারণটা হচ্ছে তার রিচটা বড়। হ্যাঁ, আপনি এখন লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের কথা চিন্তা করেছেন, আপনি চিন্তা করেছেন যে Akeal Hosein left arm orthodox spinner, কিন্তু সত্যি কথা বলতে স্পিনটা তো রিশাদ বেটার খেলেন এবং এই ম্যাচেই তিনি আলটিমেটলি ফ্লোতে ছিলেন। ডিসিশনের জায়গাটা আমার কাছে মোটেও পছন্দ হয়নি। ইভেন একটা উইকেট পড়ার পর প্যাড পরেছিলেন নাজমুল শান্ত এবং নাজমুল শান্ত নেমেছেন সুপার ওভারে। এরকম একটা সিচুয়েশনে কেন নাজমুল শান্ত, মানে Akeal Hosein left arm orthodox spinner দেখেই নাজমুল শান্তকে দিয়ে ব্যাটিং করাতে হবে। আমি জানি না প্ল্যানটা আসলে কোত্থেকে হয়েছে। মাঠের ক্যাপ্টেন্সির একটা জায়গা আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে মোস্তাফিজের দুইটা ওভার বাকি থাকার পরও সাইফকে দিয়ে লাস্ট ওভার করাতে হয়েছে। মানে আলটিমেটলি এখানে কিন্তু সাইফকে বাধ্য হয়ে করাতে হয়েছে, সাইফকে বাধ্য হয়ে বোলিং করাতে হয়েছে, কারণ বোলিং ম্যাচ আপের জায়গাটা মেহেদী হাসান মিরাজ মাঠে আসলে ঠিকমতো মেনটেন করতে পারেন নাই, বোলিং ম্যাচ আপটা হয়নি। তারপরও সাইফ হাসান লাস্টের দিকে ডিফেন্ড করে দিয়েছেন, লাস্টে পাঁচ রান তিনি ডিফেন্ড করে দিয়েছেন, full credit goes to him. কিন্তু সত্যি কথা বলতে এই টাইপের উইকেটে রান করার জন্য যে ধরনের স্কিল থাকা প্রয়োজন সেই ধরনের স্কিল বাংলাদেশের ব্যাটারদের ক্ষেত্রে নাই।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমি বারবার, আমি একবার, দুইবার, তিনবার, একশো বার একটা পয়েন্টেই কথা বলতে চাই, সেটা হচ্ছে এই টাইপের উইকেটে আমাদের সিনিয়র ব্যাটসম্যানরা কিভাবে রান করতেন। সাকিব আল হাসানের ক্ষেত্রে রান নেয়ার বৈশিষ্ট্যের জায়গা ছিল প্যাডেল সুইপ অথবা থার্ড ম্যান। সাকিব আল হাসানের ক্ষেত্রে দু হাজার একুশ সালে এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সময়, অর্থাৎ এই ওয়েস্ট ইন্ডিজ যখন এসেছিল, উইকেট কিন্তু অত বেশি ভালো ছিল না, বাট সাকিব থার্ড ম্যান অঞ্চল দিয়ে রান নেওয়ার চেষ্টা করেছিলেন। প্রচুর রান তিনি থার্ড ম্যান অঞ্চল দিয়ে নিয়েছেন, প্রচুর রান তিনি প্যাডেল সুইপের মাধ্যমে ফাইন লেগ অঞ্চল দিয়ে নিয়েছেন। মুশফিকুর রহিমের কথা যদি আমরা বলি, mushfiqur রহিম সুইপ রিভার সুইপে অনেক রান নিয়েছেন, সুইপ রিভার সুইপে তিনি অনেক রান নিয়েছেন। তামিম ইকবাল খান, তার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা, সেটা হচ্ছে তিনি যেহেতু স্কোয়ার অফ the wicket বা বিহাইন্ড the square অত বেশি প্রমিনেন্ট ছিলেন না, তামিম ডাউন the wicket এগিয়ে এসে তার কানেক্টিং পয়েন্টটা ছিল উইকেটের অনেক সামনে থেকে, এইভাবে তিনি স্পিন ডিল করেছিলেন বা স্পিন নেগোশিয়েট করেছিলেন। সো সিনিয়র ব্যাটসম্যানদের ওই স্কিলের জায়গাটা ছিল এই টাইপের উইকেটেও রান করা, এই টাইপের উইকেটেও কিন্তু তারা এখন দেখেন মিরপুরের উইকেট তো আর আজকে এরকম না, মানে আজকে এরকম না। সাকিব, তামিম, mushfiq, মাহমুদুল্লাহরা যে সময়টায় তাদের ফর্মের পিকে ছিলেন, তারা তো এই টাইপের উইকেটেই আমরা বলতাম যে বাংলাদেশ ম্যাচ জিততো এবং ব্যাটিংয়ে কিন্তু রান করতো, মানে আড়াইশো রান তো তারা করতেন, আড়াইশো, দুশো চল্লিশ, দুশো ষাট, সত্তর এরকম রান কিন্তু তারা করতেন। এখনকার ব্যাটসম্যানরা এই দুশো দশ বারোর বেশি করতে পারছেন না। তার পেছনে অন্যতম বড় কারণ যে sweep, paddle sweep, reverse sweep এগুলো নাই। কাট, সাকিবের যেমনটা বলছিলাম যে থার্ড ম্যান অঞ্চলের ওইখান দিয়ে run, Tamim Iqbal dancing down the wicket পায়ের ব্যবহার করে রান নেয়া, এই ক্যাপাসিটিগুলো এখনকার ব্যাটসম্যানদের ক্ষেত্রে নেই। মাত্র আটত্রিশ রান বাংলাদেশের ব্যাটসম্যানরা এই ম্যাচে সুইপের মাধ্যমে বা স্লগ সুইপের মাধ্যমে বা প্যাডেল সুইপের মাধ্যমে নিয়েছে, যার মধ্যে বারো রানে রিশাদ নিয়েছেন, যার মধ্যে বারো রানের শেষের দিকে সে রিশাদ নিয়েছেন, মানে রিশাদ নামার আগে সুইপ, প্যাডেল সুইপ এই জায়গাটা আলটিমেটলি ছিল না। সো এই টাইপের উইকেটেও রান করার দক্ষতা লাগে, সেই দক্ষতাটা এখনকার ব্যাটসম্যানদের মধ্যে নাই। এটাই মূল আলোচনার বিষয়বস্তু হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, উইকেট নিয়ে সমালোচনার জায়গা সেটা তো হবেই, উইকেট নিয়ে সমালোচনার জায়গা থাকবে, কিন্তু ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে দিন শেষে যে ব্যাটিং করতে পারে সে সব ধরনের উইকেটে ব্যাটিং করতে পারে। সেই হোপের ক্ষেত্রে ব্যাটিংটা আপনি খেয়াল করে দেখেন, আবারও ওই প্রসঙ্গটায় আসছি যে অফ স্ট্যাম্পের বল তার তো টেনে লেগ সাইডে মারা লাগছে না, তিনি অফ সাইডেই খেলছেন। This is the difference, যে এই টাইপের উইকেটেও এই টাইপের উইকেটেও রান কিভাবে করতে হয় সেই হোপ সেটা দেখিয়ে দিয়েছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।